স্বপ্ন তো অনেক আছে, বড় অফিসার হবে একদিন। আর তো কয়েকটা বছর, তারপর আসবে সেই দিন। শৈশব থেকে যৌবনকাল স্বপ্ন দেখেই সার। মিলবে কি একটা চাকরি, প্রশ্ন মাথায় হাজার। হায়ার সেকেন্ডারি পাশ করে এবার নতুন পথে পা। জানেও না সে কি হবে, শুধু সময়ের অপেক্ষা। কেউ পড়ে ডাক্তারি, কেউ আবার ইঞ্জিনিয়ার, কেউ জেনারেল বা অনার্স, কেউ আবার মাস্টার। পড়াশোনা তো শেষ হলো, এইবার খোঁজা কাজ। খুঁজতে খুঁজতে দিন হচ্ছে শেষ, পড়েছে মাথায় বাজ। করেই চলেছে ফর্ম ফিল আপ, যখন যেটা বেরোয়। কম্পিটিশন বেড়েছে অনেক, ভাবলেই কি সব হয়? চাকরি তো পেতেই হবে, সময় নেই যে হাতে। খেতে বসে চোখের জল মিশিয়ে যায় ভাতে। পাশের বাড়ির কাকিমাটা বলে, এত পড়াশোনা করে কী লাভ যদি নাই পাস কোনো চাকরি? বয়স তো অনেক হলো, আর কত রং দেখাবি? দু চোখ ভিজে চোখের জলে, বলতে পারি না কিছু। হাসি মুখে বলি, কাকিমা পেয়ে যাব, আর কটা দিন পিছু। কেউ আবার ফোনে বলে, আমার ছেলে জব পেয়েছে, তোমাদেরটার কি খবর? ওকে বলো চায়ের দোকান করতে, ও পাবে না কিছু, দেখো ওর মাথায় যে গোবর। বাড়ির সবাই বলে, কিছু কর বাবা, ছাড় না পড়া এবার। লোকজনে যে কত কিছু বলে, শুনতে পারছি না আর। ভাবতে ভাবতে সময় যায়, পাচ্ছেও না কোনো চাকরি। বাড়ির পাশে ফাঁকা জমিটাও করতে হয়েছে বিক্রি। প্রেমিকাও ছেড়ে গেছে অজুহাত দিয়ে, নেই বলে সরকারি কাজ। শুনতে হয়েছে এ কথাও তাকে, ছেলে বখাটে, 420 বাজ। মনের কষ্ট আর হৃদয়ের ব্যথা বলবে সে কাকে? যাকেই বলে সেই ছেড়ে যায়, মৃত্যু কাছে ডাকে। সূর্যাস্ত হলে অন্ধকার নামে, আমরা জানি সবাই। অসহায় জীবনে আশার আলো কেউ কি তাদের দেখায়? সরকারি কাজ পাওয়া এখন হয়েছে স্বপ্নের মতো। যেদিকে তাকায় সেদিকে দেখে বেড়েছে মানুষ শত।
প্রাইভেট জব করতে গেলেও এখন দরকার অভিজ্ঞতা। এমন অসহায় দিনও যে দেখতে হবে, জানতো কি সেটা? কেউ ছিল ভালো পড়াশোনায়, কেউ আবার টপার। সরকারি কাজের অভাবে আজ কেউ হয়েছে ড্রাইভার। কেউ ভাজে চপ বেগুনি, কেউ বিক্রি করে পান বিড়ি, কেউ করে হকারি, আবার কেউ বানায় সিঁড়ি। তার তো ছিল না কোনো দোষ, এত পড়াশোনা করে চাকরির জন্য ঘুরছে সবাই, হাহাকার যে রাজ্য জুড়ে। দামি মুঠোফোন বা বাইক ক্ষমতা নেই যে তার কেনার। স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে, পাবে না সে চাকরি আর? ইংরেজি, অঙ্ক, গণিত, ভূগোল সবই ছিল তার পরিচিত। এখন সেসব অতীত হয়েছে, আজ সে বেঁচে থেকেও মৃত। কাজ করতে করতে ভুলে যায় সেই সব জটিল অঙ্কের নিয়ম। সমস্যায় দিন যে কাটে, সমাধান মেলে ভীষণ কম। একদিন যার পড়ার কথাগুলো মন দিয়ে শুনতো সবাই, তার কথা কি আজ কেউ ভাবে? সে যে বড়ই অসহায়। প্রতিভাগুলো যে হারিয়ে গেল, কি আর আছে করার? ইংরেজি পাতাটাও তো আজ ঠোঙা হয়েছে, কেউ নেই তো দেখার। কেউ কি জানে চোখের জল হাসিতে মিলিয়ে গেছে। সবার কাছে তার পরিচয় এখন বেকার হয়ে গেছে।